নমস্কার, কথাকুঞ্জ থেকে বলছি। ধুলো, মাটি, আঁশফল, পেয়ারা আর বুড়ি বসন্ত, বাল্যকাল এই রকমই ছিল। ধুলো, মাটি, আঁশফল, পেয়ারা আর বুড়ি বসন্ত, বাল্যকাল এই রকমই ছিল। আর ছিল টালির চাল, তাহার নিচে চটের পর্দার সিলিং, তাহারও নিচে একটি ভাঙাচোরা জীবন। স্রোতহীন এই জীবন নদী তো নয়ই, বড়সড় দিঘিও বলা যাইবে না। আসলে একটি প্রাচীন বদ্ধ জলাশয়, যাহার আয়তন ছিল দশ বাই আট। তাহার ভিতরে ডান দিকে একটি নড়বড়ে তক্তাপোষ, পাশে জানালা, তাহাতে কাঠের গরাদ। ওই তিন ফুটি জানালা দিয়াই পৃথিবীর সহিত প্রথম পরিচয়। জানালার পাল্লার ওপারে খামারুদের বাগান, কাঁটাতারের বেড়ার ভিতর আম, জাম, লিচু, দেবদারুর ঘন বন, চারিপাশে কালকাসুন্দের ঝোপ। এই ঝোপের আড়ালে একটি গর্তে শেয়ালের ভরভরন্ত সংসার। রাতের প্রহরে প্রহরে তাদের মিলিত হর্ষ কিংবা বিষাদ শোনা যায়। সকাল হইলেই পাখিরা ডাকিয়া উঠে, পাখিরা ডাকিয়া ওঠে। মৌটুসি, টিয়া, শালিক, গাংশালিক, কোকিল, ঝোপের আড়ালে টুনটুনি, তাহার সহিত একটি দোয়েল পাখি। কোনো কোনো সকালে রসকলি কাটিয়া আসিতেন বাবাজি মশাই।
মা বলিয়া ডাকিতেন। মা চাল দিত, কোনোদিন দুইটি আলু, একটি বেগুন। ভিক্ষা নয়, সিধা। বাবাজি মশাই এক হাতে খঞ্জনি বাজাইয়া কোমল ধৈবতে গাহিয়া উঠিতেন ভজ গৌরাঙ্গ। দূরে, ক্রমশ আরও দূরে সেই গান ভাসিয়া যাইত, রাতুল চরণে সোনার নূপুর। ঘরের কাছেই পোড়ো ভিটেই ছিল বুড়ি সজিনা গাছ। কুয়াশা, মৃদু ঠান্ডা আর চমৎকার ভোরবেলার গন্ধ বাতাস। আর চমৎকার ভোরবেলার গন্ধ বাতাসে সর্দি ডাকিত, চল গোরা, ফুল কুড়োতে যাব। যাইতেছি। আর কোকিল ডাকিতেছে। আর দোয়েল বলিল, কোথা যাচ্ছ মঞ্জু? মঞ্জু আমার ছর্দি, ধবধবে দুধের মতো রং, একঢাল কালো চুল, তাহার পাশে কালো কুলো গাবদা মতো বোকাটে ছেলেটা। ছর্দি বলিল, ফুল কুড়োতে? কি ফুল? হ্যাঁ, পারিজাত ফুল। হ্যাঁ, ঠিক তাই। মাঠের ধারে ওই বুড়ি সজিনা গাছে একরাশ পারিজাত ফুল ফুটিয়াছে। মাঠের সবুজ ঘাস এখন সাদায় মোড়া। এমন মন কেমন করা পারিজাত ফুলের গন্ধ যে কি, কি বলিব। আজ যখন এইসব ভাবি খুব কষ্ট হয়। ওই ফুল কিনা ভাজা করিয়া খাইয়াছি, ভাত দিয়া পারিজাত ফুল ভাজা। তো কষ্টের কথা থাকুক, এখন ভাবনায় শুধু বাল্যকাল, শুধু স্মৃতি, স্মৃতি খামারুদের বাগান। ওই বাগানে গাছপালার ঘন অন্ধকারের ভিতর ভারী অবাক হইয়া দেখিতাম। ক্লাস ফাইভে দাদার ভূগোল বইয়ের ভিতর সুন্দরবনের একটি ছবি ছিল। ছবির সঙ্গে বাগানটি পুরা মিলিয়া যাইত।
বিকেল হইতে না হইতেই ঘন অন্ধকার আসিয়া দখল করিত ওই বাগানটি। কাঠের গরাদের জানালা দিয়া ওই দিকে অবাক হইয়া তাকাইতাম। আদিম এবং ভয়ঙ্কর জন্তুরা বিচরণ করিতেছে, চোখ খাকি, হুতুমথুমো, মস্তাকিন, ইহাদের কাছে কোথায় লাগে সুন্দরবনের বাঘ? ইহারা ফুঁ দিয়া বড় বড় লোহার শিক বাঁকাইয়া দেয়। ওইদিকে আড়াল বলিতে আমার সামনে কাঠের ফংফঙে গরাদটুকু, তবে গরাদ তাহারা কোনোদিন ভাঙে নাই। খুব দুপুরবেলা খুব খা খা যখন তখন গিয়া বসিতাম তেঁতুল গাছের নিচে। বিশাল ঝুপড়ি, তেঁতুল গাছের ঠান্ডা ছায়ায় বুড়ি বসন্ত খেলার মাঠ বেশ তকতকে, নিচে ঝিরিঝিরি শুকনো তেঁতুল পাতার নরম কার্পেট। ওইখানে ওই নির্জন দুপুর যেন ফিসফিস করিয়া ডাকিত। ফুলু ঠাকুমার পেয়ারা গাছে তখন কাকটা ডাকিতেছে, ঝোপ জঙ্গলে কুবো পাখি ডাকিতেছে কূপ কূপ। আম গাছে টুনটুনি নতুন সংসারটি পাতিবে বলিয়া কুটো কাঠি গুঁজিয়া ফিরিতেছে। বসিয়া আছি, বসিয়া আছি, তখন কেউ ডাকিল, এই গোড়া গোড়া, তেঁতুল খাবি? কে ডাকিল? যেন দোয়েল পাখি। কথা নয়, যেন কেউ গান পাঠাইল। আহা, কথা নয়, যেন কেউ গান পাঠাইল। তাকাইয়া দেখি তারা ফুলদি হাসিতেছে। তারা ফুলদি গান গায়, প্রতিদিন নিয়ম করিয়া গলা সাধে। যখন ভোরবেলা, যখন অল্প আঁধার, যখন চারপাশ খুব চুপচাপ, তখন একা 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 তারা ফুলদি গান ভালোবাসিয়া যায়। যাহারা শোনে তাহারা বলে আদিক্ষেতা। হইবেই, তখন সালটা উনিশশো ছাপ্পান্ন টাপ্পান্ন হইবে। কলকাতা হইতে দূর মফস্বলে তখন সারাদিনগুলো সারাদিনগুলি কুটনো কোটা, উনান ধরানো, এঁটো কাটায় কাটিয়া যায়। তাহারই মাঝে আসে কুমারী ব্রত কিংবা পুণ্যিপুকুর। শুধু দুপুরে খানিক অবসর।
তখন পড়ন্ত দুপুরে আমাদের ঘরের সিমেন্টের চকলা ওঠা মেঝে কমল মিত্র, অসিত বরণ, সন্ধ্যারানী নিয়মিত আসিয়া উপস্থিত হইত। খোলা লম্বা বারান্দায় কতদিন ছবি বিশ্বাসকে গম্ভীর মুখে দেহের পিছনে হাত দুইটি রাখিয়া পায়চারি করিতে দেখিয়াছি। বিকাল হইলেই গা ধুইয়া পাতা পেরে চুল আঁচড়ানো, সিঁথিতে মোটা করিয়া সিঁদুর, কপালে টিপ। উপলক্ষ একজনই, তাহার জন্যই সারা দিনমান, তাহার জন্যই ঘরে ঘরে স্থায়ী বন্দোবস্ত। তো এইরকমই এক সময় প্রথম আলোর চরণধ্বনি কে গায়? তারা ফুলদি গায়। আরও বেশ খানিকটা রয়েছে। আপনাদেরকে এতক্ষণ যে চমৎকার গদ্য রচনাটি পড়ে শোনালাম, বলা যায় একটি চমৎকার ছোট গল্পই, খানিকটা বাকি থাকলো। এটি লেখক গৌর বৈরাগীর একটি ভারী মিষ্টি চমৎকার একটি বই আপনাদের দেখাচ্ছি। এই যে বইটি, প্রথম আলো এবং অন্ধকার, অত্যন্ত চমৎকার এর লেখা গদ্য। আজকাল তো এরকম সচরাচর গদ্য পড়বার সৌভাগ্য হয় না। এটি আমার ব্যক্তিগতভাবে ভারী পছন্দের একটি বই। তো যাই হোক, আমরা তো মাঝে মধ্যে বিভিন্ন আলোচনার অবসরে গল্প, কবিতা, অন্যান্য একটু মনটাকে যাতে এই নানা রকম মন খারাপ করে দেওয়া পরিবেশ থেকে, ঘটনা থেকে একটু খানিকটা নির্জনতা, খানিকটা মাথাটা যাতে একটু হালকা হয়, এরকম জায়গায় নিয়ে যায়। তো যাই হোক, এই লেখাটি আপনাদের পড়ে শোনালাম। লেখক গৌর বৈরাগীর একটি লেখা। আপনারা নিয়মিত কথাকুঞ্জ দেখছেন, মূল্যবান মতামত দিচ্ছেন, আমরা নিশ্চিত করে প্রাণিত হচ্ছি, সমৃদ্ধ হচ্ছি। অন্যান্য পর্বগুলির মতো এই পর্বটিও আপনাদের কেমন লাগলো, গৌর বৈরাগীর এই চমৎকার গদ্য, নিশ্চিত করে আপনারা জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, বন্ধুদের জানাবেন। আর আপনারা তো জানেন, সাবস্ক্রাইব করতে কোনো পয়সা কড়ি লাগে না, একটু ভালোবাসার স্পর্শ লাগে। ঠিক আছে, আজকের কথাকুঞ্জ তাহলে এখানেই শেষ করছি। অনেক ধন্যবাদ, নমস্কার।